এই ইউনিটকে ছেড়ে যাবো না এবং এখানে যে দুজন পিএম স্যার আছে, যে স্টাফ স্যাররা আছে, তাদের ছেড়ে আমরা কেউ যাবো না। আমরা একটা পরিবার, সবাই একত্রিত থাকবো। এবং আমাদের যে স্কিল গ্যাপ আছে, যে লোকগুলো কম আছে, ওই লোকগুলো আমরা 22 তারিখে থেকে নিয়োগ শুরু করবো। আপনাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যে যেখানে থাকবে, যোগ্য লোক যারা আছে তাদেরকে নিয়ে আসবেন। আমরা আমাদের যে বেতন আছে, আমাদের যে সর্বোচ্চ বেতন, ওগুলো দিয়ে তাদেরকে রাখার ধরে রাখার চেষ্টা করবো। আমি আরেকটু বলতে চাই, সেটা হলো আমাদের ফ্যাক্টরি আগে যে কাজ হতো সেই কাজে আমাদের ফ্যাক্টরির বেতন হতো না। ইনশাল্লাহ আমরা এখন যে কাজ শুরু করছি, আমার মনে হয় যে এফিসিয়েন্সি যদি 65 থেকে 70-র ভিতরে আমরা রাখতে পারি, এমডি স্যারের রিকোয়ারমেন্ট হলো 70-75। আমরা যদি স্যারের রিকোয়ারমেন্ট মতো প্রোডাকশন দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের বেতনের জন্য কারো কাছে হাত পাততে হবে না, বেতনের জন্য স্যারের কাছ থেকে হাত পেতে নিতে হবে না। আমরা কাজ করব, বেতন নেব। যদি দিন শেষে আমাদের ইনকামটা না হয়, তাহলে বেতন হাত পেতে নিতে হয়। তাহলে আমরা যে পরিশ্রম করি, আমরা হাত পেতে নেওয়ার জন্য পরিশ্রম করি না, আমরা অবশ্যই ইনকাম করবো, ইনকাম থেকে আমরা বেতন নেবো। ওই জন্য এফিসিয়েন্সিটা বাড়াতে হবে এবং এফিসিয়েন্সির সাথে সাথে কোয়ালিটিটা ধরে রাখতে হবে। কোয়ালিটি সম্পন্ন প্রোডাকশন যদি আমরা না করতে পারি, তাহলে কিন্তু শিপমেন্ট হবে না। আমরা সবাই জানি 35 নম্বর লাইনে একটা শার্টের প্রোডাকশন আমরা করছি, ওই শার্টের প্রোডাকশনের কোয়ালিটিটা খুব ভালো হয় না, তাড়াহুড়ো করে করছি। কালকে একটা ইন্সপেকশন ছিল, বাইরে থেকে বলে দিছে, রাত 1:30 2টা পর্যন্ত ইন্সপেকশন করার পরে ফেরত চলে গেছে। আজকে আবার রিচেক করছি, বাইরকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসছি, সেটা ইন্সপেকশন করতেছে। তোমাদের ছুটির পর হলেও আজকে যদি রাত 3টা বাজে, তার সাথে ব্যাংকের ইন্সপেকশন করা আমাদেরকে যেতে হবে। আর যদি ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাকশন করতাম, তাহলে কালকে চলে যেত, আমরা তোমাদের সাথে একসাথে বাসায় চলে যেতে পারতাম। এই জন্য আমাদের কোয়ালিটির উপরে নজর দিতে হবে। কোয়ালিটির উপরে যদি আমরা নজর দিই, প্রতিটা অপারেটর যেই প্রসেসটা দেখে কোয়ালিটি সম্পন্ন প্রোডাকশন আমরা করবো, তাহলে এই যে বিল হয় 100 পিস মাল চেক করলে 15-16 পিস মাল অল্টার হয়, অল্টার চেক করে পাই এখানে কোয়ালিটি দিবে। তাহলে 100 পিসের জায়গায় 114 পিস প্রোডাকশন হতো। আমি যদি 100 পিস দেখাই ওকে গার্মেন্টস, আরো 14 পিস থাকে অল্টার, তাহলে 114 পিস প্রোডাকশন হলে কিন্তু আমার এফিসিয়েন্সি কোথায় চলে গেল? আমার এফিসিয়েন্সি ওই যে প্ল্যানটা আমরা করতেছি, আমরা যদি 95-96 পিস করি, তাহলে আমাদের এফিসিয়েন্সি 65 থেকে 70 ভিতরে থাকবে, ম্যান পাওয়ারের উপর ভেরি করে, টাইমের উপর ভেরি করে। তাহলে আমরা যদি এফিসিয়েন্সি কোয়ালিটি সম্পন্ন না করি, তাহলে প্রোডাকশন প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। আমি তোমাদেরকে বলতে চাই যে ওই ফ্যাক্টরি ইনভার্টার ব্যালেন্সের ভিতরে না, টিন শেড আমি চাই সারা শারমিন গ্রুপে 188টা লাইন আছে, তার ভিতরে ফার্স্ট হবে। কি পারবে কি পারবে না? ইনশাল্লাহ। গতদিন একটা পিএমকে 50,000 টাকা উপহার দেওয়া হয়েছে। এমডি স্যারের টার্গেট ছিল 79, সে গ্রোথ করছে হলো 70% এফিসিয়েন্সি, তারপরে গ্রোথের এফিসিয়েন্সি ছিল 70। এমডি স্যার তাকে খুশি হয়ে পুরস্কৃত করছে হলে 50,000 টাকা গিফট দিচ্ছে। আমরা যদি এমডি স্যারের টার্গেট আছে বেশি প্রোডাকশন করতেই পারি, তাহলে আমাদের